আজকে আপনাদেরকে মাত্র একটা ডিম খরচ করে 5 মিনিটে দুজন মানুষের স্কুলের tiffin বানিয়ে দেখাবো। এই জিনিসটা ছোটোবেলা দেখতাম, যখনই হুট করে বাসায় মেহমান আসতো আমার মা ঝটপট 5 মিনিটে নাস্তাটা বানিয়ে দিত। কত অপেক্ষা করতাম চুলের পাশে একটা খাওয়ার জন্য। তো যাই হোক, এখন আমিও বানানো শুরু করে দিই। এখানে আমি একটা ডিম নিয়েছি, এর মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ চিনি নিয়েছি, সামান্য 1 চিমটি লবণ দিয়েছি। এটাকে সুন্দর করে পেটিয়ে নেব। তো মানে হচ্ছে আপনারা চিনিটা কম বেশি করতে পারেন, তবে সকালবেলার টিফিনে বাচ্চাদের বেশি একটা চিনি ব্যবহার করা উচিত না, খেতেও চায় না, খালি পেটে থাকে যেহেতু ঘুম থেকে উঠে গিয়ে। তো চিনিটা আমি একটু কমই ব্যবহার করি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিলাম, মানে হাফ কাপ পরিমাণ। দুধটা পরে দেখা যায় অনেক সময় আরেকটু লাগে, ব্যাটারের ঘনত্বটা ঘন অনুযায়ী একটু দিতে হয়, তো সেটা আমি পরে দিয়ে নেব। তো এখানে আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি যাতে ডিমের ফ্লেভারটা চলে যায়। এখানে হাফ কাপ নিয়ে নিচ্ছি ময়দা, ময়দাটা পুরাটাই দিয়ে দিব আস্তে আস্তে, আস্তে আস্তে দিয়ে সুন্দর করে এটাকে ফেটিয়ে নেব। তো এই যে এটাকে সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। আমি পরে কিন্তু হাফ কাপ ময়দা দেওয়ার পর দুধ আমার আরেকটু লেগেছিলো, আমি আরেকটু দুধ দিয়েছিলাম, মানে তিন টেবিল চামচ পরিমাণের মতো হবে এরকম দুধ দিয়েছি। তো যাই হোক, দুধটা কম বেশি হতেই পারে, তো আপনারা ঘনত্বটা শুধু মাথায় রাখবেন যে এটার ঘনত্বটা ঠিক কেমন থাকবে। এই যে এটার ঘনত্বটা এরকম থাকবে, এটা কমও করা যাবে না বেশিও করা যাবে না, ঠিক এরকম রাখার চেষ্টা করবেন। তো এই জিনিসটা বানানোর চেষ্টা করবেন একটু ননস্টিকের পাতিলে। ছোটোবেলায় দেখতাম মারা তেলের কড়াই যেটা আছে সেটাতে বানাতো, কারণ আগে তো আর ননস্টিক ছিল না। তো যাই হোক, এখন সবার ঘরে কিন্তু ননস্টিকের এরকম তাওয়াগুলো থাকে, তো ননস্টিকের ফ্রাই প্যানগুলোর মধ্যে বানাতে চেষ্টা করবেন, তাহলে সুন্দর করে উঠে আসে। আমি এখানে 1.5 চামচ দিয়েছি, 1.5 চামচ বলতে এখানে ডালের যে গোল চামচটা আছে সেটা দিয়ে দিয়েছি। জাস্ট 30 সেকেন্ডের মতো ঢেকে রাখবেন, তারপরে দেখবেন সুন্দরভাবে হয়ে গেছে। আর মাদেরকে দেখতাম কত রকম ভাঁজ দিত, আমি হচ্ছে একটা রকমই ভাঁজ দিচ্ছি, কারণ আমি তাদের মতো এত এক্সপার্ট না, যদিও বানাই মাঝে মধ্যে। মেয়েদের জন্য যখন হাতে কম সময় থাকে, সকালবেলা নাস্তা বানাতে ইচ্ছে করে না, তখন ঝটপট কী করে এই জিনিসটা বানিয়ে দিই। আর এই জিনিসটা আমার মেয়েদেরও খুব পছন্দ, তার বান্ধবীরা নাকি পছন্দ করে, মানে জ্বালায় বলে কি আম্মু তুমি এই জিনিসটা যখন দাও তখন সবাই মিলে কামড়াকামড়ি করে খাওয়া শুরু করে দেয়, মানে টানাটানি শুরু করে দেয়। তো যাই হোক, কী করবো, তাদের জন্য নাকি সে বাগে কম পায়। তো অনেক সময় দেখা যায় যে সময় সময় পাই সে সময় একটু বেশি বানিয়ে দিই। তো এই একটা ডিম দিয়ে কিন্তু আপনারা দুজন মানুষকে tiffin দিতে পারবেন, কারণ একটা ডিমে কিন্তু 6টা হয়, 3টা খেলে একজন মানুষের এনাফ, সকালবেলা এর থেকে বেশি দরকার হয় না। তো এই যে আরেকটা সেমভাবে বানিয়ে নিচ্ছি। এরপর যে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারে। তো মা যখন বানাতো ছোটোবেলায় আমরা কী করতাম, চুলার পাশে বসে থাকতাম, কারণ মেহমানের জন্য বানাচ্ছে, কখন একটা দিবে আর কখন আমরা বোনেরা মানে ছিঁড়ে ছিঁড়ে খাবো। মানে দেখা যায় একটা দিছে, আমরা দুই বোন একসাথে মানে এটাকে ভাগ করে খেয়েছি, কত এরকম করেছি, কত স্মৃতি ছোটোবেলা। যাই হোক, মাদের হাতের এইসব রেসিপির কোনো তুলনাই হয় না। এটা এত বেশি সফট আর এত বেশি মজার, মুখে দিলে মিলিয়ে যাবে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেছেন, মানে এত মজার। একবার হলো ট্রাই করে দেখবেন। আর এটা খুবই স্বাস্থ্যবান, খুবই হেলদি, মানে হেলদি একটা রেসিপি বাচ্চাদের জন্য, আর খুব কম সময়ে সকালবেলা তৈরি করা যায়। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।